আমি আইছি আর লগে লগে আমার দাঁড় করা আমাকে মারছে, গাড়ি তার মোর মিটার মিটার সব ভাঙ্গে ফেলাইছে। পরে আমি কইছি ভাই আমি কি করছি? কয় তোর ব্যবহার এরকম কে? পরে আমাদের টাকা চাইছে, আমি টাকা দিইনি বলে পরে আমার মারছে।
কারা এরা?
সমন্বয়ক স্টুডেন্ট এরাই সব। এই জায়গাটা হুন্ডা নিয়ে আইছিল,
কি করছে আপনার একটু দেখান।
এই গাড়ির মিটার মিটার ভাঙ্গে ফেলাইছে, আমার মারছে, এই যে লাড়িতে বাড়ি মারছে।
হুট করে মনে করেন ওরা যেভাবে আইসে ছিনতাইকারের মতন আইসা গাড়ি আটকাইছে। তা আমি বললাম যে আমি ঠিক আছে উপরে উঠুম না, যখন নিচ দিয়ে খাড়াইলেন না, এখন আইসা পড়ছে আমি নেমে যাই আর উঠুম না। তারা শুনলোই না, বাইরে রিকোয়েস্ট করলো তাও শুনলো না। আর আমার গাড়ি আটকে টাকা পয়সা দাবি করছে, আমি দেই নাই বললে ওরা তার মার ছিঁড়ে মিরে আমার বাইকে গেছে। আপনি করে দেখা।
মায়ের দূর করবার লাগছে ওরে, হয়তো ওই যে রাস্তার মাঝখানে টাকা পয়সা দাবি করতেছে।
কারা এরা?
এরা এই পোলাপান হঠাৎ করে এই যে ধরে বসে ফট করে এ মাঝখানে শুরুতে না ধরে ব্রিজের হয়তো মাথায় ধরলে ওদিক দিয়ে নেমে যেত গা, অন্য উপরে উঠে গেছে, এটার মাঝখানে সব সিরিয়াল হালাইছে যে আমি একটা লুয়াও লইছি, আইয়ে ফট করে ধরে বসে।
করে।
যদি তাদেরকে আটকাতে হয় তাহলে ফ্লাইওভার গোড়া থেকে তাদেরকে আটকাতে হবে। এটা তো সম্পূর্ণরূপে চাঁদাবাজি। সমন্বয়ক পরিচয় দোক আর যে দলের পরিচয় দোক, হ্যাঁ, এটা সম্পূর্ণরূপে চাঁদাবাজি, এটা কখনোই বরদাস্ত করা যায় না।